হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আর আজকের ব্লগে আমি চলে এসেছি সুন্দর একটা প্লেসে। এটা হচ্ছে গাজীপুরের ইসলামপুর এলাকায়। এই জায়গাটার নাম হচ্ছে ভাঙ্গা ব্রিজ। আর আমরা যে নৌকাটা আছে, এই নৌকাটা আমাদের আপনার ওই মাথা থেকে একদম আপনার ওই মাথা থেকে ঘুরিয়ে একদম আপনার হচ্ছে এই যে এই পর্যন্ত নিয়ে আসছে, এখানে নিয়ে আসে এবং নিয়ে যাবে। এটা হচ্ছে আমাদের দুজন উঠেছি আমরা, 100 টাকা নিয়েছে। সো ভিউয়ার্স, এটার ফিলটা আসলে বলে বোঝানো সম্ভব না। অনেক অনেক সুন্দর একটা পরিবেশ, একদম বাতাস, তারপর হচ্ছে আপনার পানিতে হচ্ছে হালকা ঢেউ হচ্ছে। আর আমরা যেহেতু ছোট্ট একটা নৌকায় উঠেছি, নৌকাটাও কিন্তু বারবার হচ্ছে আপনার কি বলে এটা দুলতেছে। তো ফিলিংসটা কিন্তু ঢেউয়ে কিন্তু ফিলিংসটা কিন্তু অস্থির। তো যারা হচ্ছে গাজীপুরের আশেপাশে থাকেন তারা কিন্তু এত সুন্দর একটা প্লেস অবশ্যই ঘুরে আসতে পারেন। দেখেন ভিউয়ার্স, পিছনে যত দূর তাকানো যায় কিন্তু পানি আর পানি, পানি ছাড়া কিন্তু ভিউয়ার্স তেমন কিছুই নাই এখানে। খুবই সুন্দর, মানে পরিবেশটা আসলে এটা বলে প্রকাশ করার মতো না। তো আমি এই প্রতি বছর এখানে আসা হয়, আর এবার হচ্ছে এই প্রথমবার আসলাম। আর আসার পরে দেখি মোটামুটি অনেক অনেক পানি চলে আসছে। আর নর্মালি এই জায়গাগুলো হচ্ছে আপনার শুকনার দিনে, শীতকালে আপনার এগুলোতে হচ্ছে আপনার ধান, তারপর হচ্ছে আদার্স যে ফসল আছে আপনার সবজি চাষ করা হয়। আর বর্ষাকালে মেইনলি হচ্ছে এই জায়গাগুলোতে একদম পানি এসে ভরে যায়। তো এখানে কিন্তু অনেক নৌকা আছে, স্পিড বোট আছে। আপনারা চাইলে যে কোনো কিছুতে আপনাদের এনজয় করার জন্য যদি আসেন, যে আপনার সুন্দর একটা পরিবেশে কিছুক্ষণ ঘুরবেন একদম মুক্ত বাতাসে, তাহলে আপনার এই জায়গাটা কিন্তু অবশ্যই ঘুরে যেতে পারেন। দেখেন ভিউয়ার্স, যতদূর চোখ যায় কিন্তু একদম পানি আর পানি। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে নৌকাতে ঘুরতে ঘুরতে আমরা এই বাড়িটা পেয়ে গেলাম। এই বাড়িটাতে যাওয়ার জন্য একমাত্র নৌকাই হচ্ছে রাস্তা। এটাতে এই বাড়িতে ঢোকার মতো এমনিতে পায়ে হাঁটার কোনো রাস্তা কিন্তু নেই। আপনারা যদি আশেপাশে খেয়াল করে থাকেন পুরোটাই কিন্তু হচ্ছে পানিতে ঘেরা। তো এই বাড়িতে আপনার কেউ থাকে কিনা আমি জানি না। মামা, এই বাড়িতে কি কেউ থাকে?
হ্যাঁ, থাকে।
থাকে। এই বাড়িতে এখনো কেউ আছে? মানে ওনারা যাতায়াত করে কিভাবে?
নৌকাতে, নৌকাতে।
নৌকা দিয়ে? মানে ওনাদের কি নিজস্ব নৌকা আছে?
হ্যাঁ, নিজস্ব নৌকাই।
তো আপনার বাড়িটার ঘাটে একটু দাঁড় করাতে পারবেন? আচ্ছা, আমরা একটু বাড়িটার ঘাটে যাব এবং এই বাড়িটা দেখবো যে এই বাড়িতে কারা থাকে। এত সুন্দর একটা পরিবেশ, চারদিকে হচ্ছে পানি, মাঝখানে হচ্ছে একটি আপনার, হ্যাঁ
এটাতে মানুষ খায় না, সাপ খায়। সাপ আছে, এখানে মানুষ খায় না।
ভিউয়ার্স, আরেকটা নতুন তথ্য পেলাম, এই বাড়িতে নাকি হচ্ছে সাপ থাকে, মানুষ থাকে না। তাইলে এত সুন্দর করে বাড়ি করে রাখছে।
এই যে 15 দিন দেয় সাপটা ঢুকছে।
কি সাপ মামা?
দাঁড়ায় দাঁড়ায়, তিন চারটে।
তিন চারটা। এই সাপের কারণে কি এই বাড়ি থেকে মানুষ চলে গেছে?
হ্যাঁ, বাড়িতে আছে।
তো ভিউয়ার্স, এই মামা যেটা বললো হচ্ছে এখানে হচ্ছে আপনার চার পাঁচটা সাপ ঢুকেছে, যার কারণে হচ্ছে
সকালবেলা উঠে দেখে, ঘুমাতে উঠে দেখে, এই যে বসে আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই যে ওই গেটের সামনে ওরা এনে বসে আছে দুইটা।
তো এই সাপের কারণে মূলত হচ্ছে এই বাড়ি যারা ছিল হচ্ছে তারা হচ্ছে চলে গেছে। মামা, একটু ওখানে নিয়ে যাওয়া যাবে? একটু বাড়িটা সুন্দর করে তুলতাম। আচ্ছা, মামাও ভয় পাচ্ছে যেহেতু এখানে সাপের একটা উপদ্রব আসছে, যার কারণে এই বাসায় যারা থাকতো তারা হচ্ছে চলে গেছে। তো ভিউয়ার্স, আমরা যদি আপনাদেরকে একটু দেখাই বাড়িটা, বাড়িটা কিন্তু খুবই সুন্দর। দেখেন, ছোট্ট একটা বাড়ি, ছোট্ট একটা বাড়ি, সুন্দর দোতলা একটা বাড়ি, চারদিকে হচ্ছে আপনার পানি। শুধুমাত্র কি মামা এই সাপের কারণে চলে গেছে? তো যাই হোক ভিউয়ার্স, ভয়ঙ্কর ব্যাপার।
বয়ে পড়েন, বয়ে পড়েন।
আচ্ছা, আমরা বসে পড়ি, কারণ এখানে দাঁড়াইলে অনেক প্রবলেম হয় মামা নৌকা চালাতে। এই যে আমার ক্যামেরাম্যান শিহাব। হ্যাঁ, ঢেউ না থাকলে খাড়াতে পারবো।
ঢেউ না থাকলে খাড়া যাবো।
আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন আশেপাশে কত সুন্দর একটা পরিবেশ, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আমার নেক্সট ভিডিওতে এই জায়গার আরও মজার মজার অভিজ্ঞতা আপনাদের কাছে শেয়ার করবো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।